করে সময় নষ্ট করেছি। এই জন্য গুনাহ যেগুলা করেছি তওবা করা লাগবে, তওবা বাকি আছে। নেক আমল অনেক করার কথা ছিল, সেটা করিনি, সেটা কাভার করার টাইম লাগবে, কাজ বাকি আছে। এখন সে একটা আবদার করতেছে, বলতে পারবো আমরা সেই আবদারটা কি? সে বলছে রব্বির জিউন, কালা রব্বির জিউন, সূরা মুমিনুন নিরানব্বই একশো। কালা রব্বির জিউন, সে বলছে আল্লাহ আমারে একটু ফেরত পাঠান, সময় দেন। কি কারণে সময় চাচ্ছি আমি সেটা পরের আয়াতে বলছি। এটা হলো নিরানব্বই আয়াত, যে মৃত্যু আসলে সে বলবে হে আমার রব আমাকে একটু সুযোগ দেন, একটুখানি সময় দেন। কি জন্য সময় চাচ্ছে সেটা একশো নম্বর আয়াতে বলা হচ্ছে, লাআল্লি আমালু সালিহান, আমি আশা করি এরপরে আর ভুল হবে না, আমার যে সৎকর্মগুলো ঘাটতি রয়ে গেছে, যে নামাজগুলো টাইম মতো আদায় করার দরকার ছিল, সালাতগুলো যথাসময়ে, সেটাতে ঘাটতি রয়ে গেছে, সিয়ামের রামাদান এটাতেও ঘাটতি রয়ে গেছে, অনেক এবাদত, তিলাওয়াত, নফল সালাত আমল অনেক ছিল আমার করার সুযোগ, ঘাটতি রয়ে গেছে। লাআল্লি আমালু সালেহান, আমি এই আমলে সালেহগুলো করে যাতে আমি প্রস্তুতি নিয়ে আপনার কাছে আসতে পারি। তাহলে এক কাজ করবেন, কে আসলো কে গেল দেখার দরকার নাই, আপনি আসছেন।